আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার জন্য আমি সকালেই মাছটা বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে। তো এখন আমি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে তারপরে ভুনা করব। তো আজকে প্রথমে ভাবছিলাম যে শুধু শাক ভাজি করব আর ডাউল ঝোল করব। তারপরে মনে হলো না, অল্প একটু মাছ ভাজি করে ভুনা করে নিই। তো আমি মাছটা তারপরে সকালেই বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে। তো আমি এখানে ভুনাটা করার জন্য সব মশলা দিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে ভাজা মাছটা দিয়ে দেব। তো বর্তমান বাজারে যা পরিস্থিতি, মধ্যবিত্ত ফ্যামিলিতে স্বল্প আয়ের বেতনে চাকরি করে আসলে সংসার চালানোটাই অনেক কঠিন হয়ে গেছে। সাধারণত মাছ মাংসর কথা বাদই দিলাম, মানুষ যে সবজি কিনে খাবে, মানুষের সবজি কিনে খাওয়াটাও এখন অসাধ্য হয়ে দাঁড়িয়েছে। সাধারণত আলুর দাম, আলুর কথা ভাবলেই আরও মাথা খারাপ। এই সামান্য আলু কিনে যে একটু মানুষ খাবে সেটাও পর্যন্ত খাওয়ার মতো মানুষের অবস্থা নেই। তো আমার মাছটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পরে আমি ঝোল দিয়ে দিব। তো মাছটা আমি এখন কষিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। তো আমার তরকারিটা কষানো শেষ। এখন আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে নেব। আমি কিন্তু খুব একটা ভালো রান্না করতে পারি না, তবে রান্নাটা আমার মার কাছ থেকেই শেখা। আগে আমার মা যখন রান্না করতো আমি তখন আমার মায়ের পাশেই বসে থাকতাম, আর বসে থেকে দেখতে দেখতে এইভাবে আমার রান্নাটা শেখা। আমার মা সব সময় বলতো যে তরকারিটা ভালোভাবে যত কষানো যাবে তরকারির টেস্টটাও কষানোর উপরই ডিপেন্ড করে। তো তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ ঝোল দিলে সেই তরকারিটা বেশি টেস্ট হয়। তো সেভাবে আমার রান্নাটা আসলে শেখা। আমিও চেষ্টা করি মাকে ফলো করার। মার রান্না যেভাবে দেখতাম আমিও চেষ্টা করি সেভাবেই রান্না করা। তো দেখুন সবাই, আমার রান্নাটার কালারটাও অনেক সুন্দর আসছিল। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো তারপরে আমি শাক ভাজি করে নিচ্ছিলাম। এখানে আমি মূলা শাক ভাজি করছিলাম। তো মূলা শাকটা আমি ভালোভাবে সিদ্ধ করে তারপরে আমি ভালোভাবে চিপে ধুয়ে নিয়ে আমি ভাজি করে নিচ্ছি এখানে। তো এখানে আমি পাশেই এখানে রাত্রে জলপাইয়ের আচার দিয়েছিলাম, তো সেটা আমি রোদে দিয়েছি। এখানে রোদ লাগে তো এখানেই দিয়ে রাখছি। তো তারপরে আমি ডাল ঝোল করব। তো ডাউল ঝোলের জন্য আমি এখানে ডাউলটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো আমার ডাউলটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি বাগার দিয়ে দেব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। ডাউলে আমার পাঁচফোড়ন না দিলে কেমন জানি খাইতে ভালো লাগে না, তো আমি ডালে পাঁচফোড়ন দিই।
তো এখানে আমি ডালে বাগার দিয়ে আরেকটু নেড়ে নিচ্ছি। আমি বাগার দেওয়ার পর অল্প একটু রান্না করে নিই, কারণ ডাউলটা বাগার দেওয়ার পর একটা বলক উঠলে আমার তারপরে ডাউলটা খেতে ভালো লাগে। তো আমি পাশে রাইস কুকারে ভাত দিয়েছি, ভাতটা হচ্ছে। তো কিছুক্ষণ পর আমি রান্নাঘরটা মুছে নিয়েছি, তারপরে এখন সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আমার এখানে ভাতটাও হয়ে গেছে। তো আমি এখানে এখানে সব কিছু রেডি করছি, যেহেতু আমার হাজব্যান্ড খেতে আসবে, তো আসার আগে আমি সব কিছু রেডি করে নিচ্ছি।
তো সবাই কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে, আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। আল্লাহ হাফেজ সবাই।